আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। চলে গিয়েছিলাম নবান্ন মেলার উৎসবে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে ফেলি। শীতের দিনে নবান্ন মেলার উৎসবে যাব না তা তো কখনোই হয় না। ইতিমধ্যেই আমরা মেলার উৎসবের মধ্যে প্রবেশ করে ফেলেছি। এখানে নানান ধরনের শপ বসেছিল, কেনাকাটা থেকে শুরু করে খাওয়া দাওয়া, বাচ্চাদের খেলাধুলার সব কিছু। সেই সাথে আমরাও ঘুরে ঘুরে মেলাটা দেখছিলাম একদিক থেকে শুরু করে। এখানে কাপ কেক আর জার কেকেরও আইটেম ছিল। তারপরেই ছিল ঘরের জন্য সুন্দর সুন্দর শোপিস, এগুলো দিয়ে ঘর সাজালে খুবই সুন্দর লাগবে। তারপরেই ছিল গাছের আইটেম, লেটুস গাছ, তারপরে গাঁদা ফুল। এখন শীতের দিনে তো নানান ধরনের ফুল থাকে, সেই সবের গাছেরও আইটেম এখানে এনেছিল। তারপরে মিষ্টি, গুড়ের জিলাপি, এগুলোর আইটেম ছিল। এখান থেকে আমরা গুড়ের জিলাপিটা নিয়ে নিয়েছিলাম, কারণ সাধারণত জিলাপি থাকলেও গুড়ের জিলাপিটা সহজে পাওয়া যায় না। তারপরে নিয়ে নিয়েছিলাম মোমো, চিকেন মোমো। মোমোগুলো খুব টেস্টি হয়েছিল। তারপরেই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে চলে গিয়েছিলাম। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ করে আসার সময় হাঁসের মাংসের ঝালমুড়ি, আর সেটা ধরতে পারিনি কারণ মেলাতে বারবার লাইট অফ হয়ে যাচ্ছিল। আর আসার সময় চিংড়ি নিয়ে এসেছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। আজ এই পর্যন্তই, আবারও নতুন এক ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।